এখানে কালী পুজো কে কে করেন? কাদের বাড়িতে কালী পুজো হয়? এখানে কেউ? কালী মা, মা দুর্গার তৃতীয় নয়ন থেকে জন্মেছেন। আচ্ছা জানেন আপনারা কালী পুজো সামনে আসছে, তাই আমি এই কথাটা আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা নিবেদন করার সময় এই কথাগুলো ভেবে সেইভাবে নিবেদনটা করতে পারে। মা কালী হলো কেন? কালী হলো কেন? দুর্গা কালী কেন হলো? দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা কালী। কালী হলো কেন? কারণ শুম্ভ নিশুম্ভ চণ্ড মুণ্ড বধের সময় রক্তবীজ অসুরদের জন্ম হয়। যে রক্তবীজ অসুরদের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে আরো বেশি অসুর জন্মাবে। মা তখন ওই করাল বদনী সেই কালী রূপে এক রূপে মাথা কাটে আর এক রূপে রক্ত পান করে। কেন? যাতে আরো অসুর জন্ম না নিয়ে জগতের ক্ষতি না করে। মা চেয়েছে অসুর শেষ হোক, অসুর নিধন হোক, কিন্তু মায়ের নাম করে কেউ যদি আসরিক বৃত্তি অবলম্বন করে, মদ মাংস খেয়ে চুল্লু হয়ে পড়ে থাকে, মাই তার কাছে মহাকালী হয়ে তার বিপদের সামনে এসে দাঁড়াবেন। তাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। পরম বৈষ্ণবী চৈতন্যময়ী। আপনারা কালী পূজা করবেন, আমিও তো পূজা করি, আমি বৈষ্ণবী মায়ের পূজা করি, বৈষ্ণবী কালী। আপনারাও কালী পূজা করতে পারেন। সাত্ত্বিক যদি প্রসাদ হয়, প্রসাদটা গ্রহণ করতে পারেন। প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। মনে রাখবেন তারিখটা যেন ভুল না হয়। 20 অক্টোবর কালী পূজা হবে, রাত্রি 11:41 থেকে 12:31-এর মধ্যে কালী পূজার সময়। মনে থাকবে মা? কটা বললাম? 11:41 থেকে 12:31, 50 মিনিট সময় হচ্ছে কালী পূজার মুহূর্ত। এই মুহূর্তে পূজা করাটা সর্বোত্তম। এই মুহূর্তটা আমি বলে দিলাম, যারা গৃহে পূজা করছেন বা তন্ত্র উপাচারে পূজা করছেন, এই সময়টা মনে রাখবেন, এই 50 মিনিট সময়টা। বাকি 20 তারিখ দুপুর থেকে 21 তারিখ সকাল মানে দুপুর পর্যন্ত রয়েছে সময় অমাবস্যার, কিন্তু পূজাটা হবে 20 তারিখ রাত্রি 11:41 থেকে 12:31 পর্যন্ত। হরিবল। মা কালী সবার কল্যাণ করুক, এই প্রার্থনা আমি সবার জন্য জানাই। রুদ্রচণ্ডী পুরাণ নামে উপপুরাণে বলা আছে, মমদারে মম যজ্ঞে যো নরা পশুঘাতকা তে নরা নরকযাত্রী যত্র চন্দ্র দিবাকরম। বলি দিতে হবে, কিন্তু বলির নাম করে যারা পশু হত্যা করছে, যাদের নিজের লালসা নিবৃত্তির জন্য পশু হত্যা করছে, তাদের কি পরিণাম ভোগ করতে হবে? অত সহজ নয়। জগৎ জননীর তত্ত্ব বলছে, চন্দ্র সূর্য গ্রহ তারা যেমন উঠবে সত্য, যে পশু হিংসা করবে নিজের লালসা নিবৃত্তির জন্য, তাকেও নরকে যেতে হবে, ইহা সত্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।